বাণিজ্য মেলা পঞ্চমবারের মতো solidarité
অবশ্যই লাইকটা শেয়ার এই জানাতে পারেন।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রোতাইয়ো তিনি তার দল থেকে সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছে। প্রায় 75%-এর মতো ভোট পেয়েছে এবং তার ওপিনিয়ন পেয়েছে শুধুমাত্র 25% ভোট। এখন কি করবে তিনি সেটা হলো দেখার বিষয়। যেহেতু তার দল থেকে তার উপরে বিশ্বাস রেখেছে, তো তিনি অনেক কিছু করতে পারে যেটা কিনা পরিকল্পনাও করা যায় না। solidaritessasiefrance থেকে আয়োজন করতে যাচ্ছে ষষ্ঠতম বারের মতো বাণিজ্য মেলায় ঈদ বাজার, যেটা হবে জুন মাসের 1 তারিখে রিপাবলিক চত্বরেতে করার পরিকল্পনা। অবশ্যই যারা কিনা টোটালি বিনামূল্যে স্টল দিতে চাচ্ছেন, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং আপনাদের স্টলটা দিতে পারবেন। এবং বাচ্চাদের জন্য সবার জন্য খেলারও ওখানে সুযোগ সুবিধা রয়েছে। ঈদের যে আমেজটা রয়েছে সেটা আপনারা পুনরায় ফিরে পাবেন। বাচ্চাদের জন্য যেমন খুশি তেমন সাজও রয়েছে। এর কারণে অবশ্যই আপনারা সবাই চলে আসবেন এই বাণিজ্য মেলাতে। এক রেস্টুরেন্টের মালিককে 88,000 ইউরো জরিমানা দিতে হয়েছে। কারণ হলো তাদের ক্লায়েন্টদেরকে তারা দোষারোপ করেছিল যে তারা পে না করে চলে গিয়েছিল এবং এই পোস্ট তারা সোশ্যাল নেটওয়ার্কে করেছিল। এর কারণে তারা মানহানি হয়েছে বলে তারা কেস করেছিল এবং পরবর্তীতে দেখা গিয়েছে তাদের রেস্টুরেন্টের ওয়েটারের ভুলের কারণেতে এটা হয়েছিল। কারণ তারা পে ঠিকই করেছিল, কিন্তু এটা তারা যে হিসাবে উঠাতে ভুল করেছিল, এর কারণে 88,000 ইউরো জরিমানা দিতে হয়েছে। প্যারিস অলি এয়ারপোর্টে 130টা ফ্লাইট ক্যান্সেল করে দেওয়া হয়েছে। কন্ট্রোল যে পয়েন্টটা রয়েছে সেখানেতে সমস্যা হওয়ার কারণেতে এই সমস্যাটা হয়েছে। আর রবিবার দিন এই ঘটনাটা ঘটেছে। আগামীকাল ফ্লাইটগুলো সাধারণত নর্মালভাবে চলার কথা। নিম শহরেতে এক জেলখানাতে বেশি কয়েদি হওয়ার কারণেতে 50 জন কয়েদির মতো তারা অস্বীকার করেছে তাদের সেলে যেতে, কারণ এত মানুষ, এর কারণে তারা আর ওখানেতে যেতে চাচ্ছে না। এর কারণে ফ্রান্সের সরকারকে আহ্বানও জানানো হয়েছে অন্য দেশের জেলখানাতে যাতে করে সিট ওখানেতে তারা ভাড়া নেয় এবং ফ্রান্স থেকে সেখানেতে পাঠায় কয়েদিদেরকে। ফ্রান্সের কিছু মানুষ তারা হাঁটতে বেরিয়েছিল এবং তখন তারা একটা খাজানা খুঁজে পায়, সেখানেতে প্রায় 340,000 ইউরোর একটা সম্পদ তারা পায়। এটা কোথাকার এবং কত বছর আগেকার সেটা যারা গবেষক রয়েছে তারা ইতিমধ্যে চেষ্টা করছে এটা খোঁজার জন্য।
চুজ ফ্রান্স, ফ্রান্সের একটা প্রজেক্ট যেটার মাধ্যমে দেখা গিয়েছে প্রায় বিলিয়ন বিলিয়ন ইউরো ইনভেস্ট করছে ফ্রান্সে। মাইক্রোসফট সহ এবং অনেক বিখ্যাত কোম্পানি ফ্রান্সে পুনরায় আবার ইনভেস্ট করা শুরু করে দিয়েছে। বাংলাদেশি অনেকে রয়েছে যারা এখানে ইনভেস্ট করতে চায়, এইভাবে আপনারা কিন্তু ইনভেস্ট করতে পারেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।